নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও খুশির আপডেট নিয়ে উপস্থিত হয়েছি রাজ্য সরকারি কর্মীদের জন্য। বন্ধুরা, কালকে রাজ্যসভায় মন্ত্রী সম্মেলনে খুবই গুরুত্বপূর্ণ কতগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের অবশ্যই স্বার্থে নেওয়া হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের কিছু শ্রেণীর কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আনন্দের সংবাদ। তো অবশ্যই ডিটেলসে যাওয়ার আগে আপনাদের বলে রাখবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। রাজ্যের ত্রিস্তরী পঞ্চায়েতের কর্মীদের দীর্ঘদিন দাবি ছিল তাদের রাজ্য সরকারি স্বাস্থ্য বিমা প্রকল্পের আওতায় আনা হোক। এবার সেই সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হয়েছে। বর্তমানে রাজ্য পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে কর্মীদের তিরিশ হাজার, অবসরপ্রাপ্ত কর্মীরা কুড়ি হাজার, এবার থেকে পঞ্চাশ হাজার কর্মী ক্যাশলেস চিকিৎসার বিমা সুবিধা পাবেন। মন্ত্রিসভার সিদ্ধান্তের পর রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষে মানস ভূঁইয়া বলেন, এ এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক সরকারি কর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে। রাজ্য সরকারি কর্মীদের হেলথ স্কিমের আওতায় আনা হয় এবং নভেম্বরে নতুন করে সতেরোটি রোগকে এই স্কিমের আওতায় আনা হয়, যার ফলে দু লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিমা পাবেন এবং দু লক্ষ টাকার ওপরে যে সমস্ত দু লক্ষ টাকার ওপরে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনাদের আমি ক্লিয়ার করে দিই, পঞ্চায়েত কর্মীরা যারা রয়েছেন, জেলা পরিষদে যারা কর্মী রয়েছেন, তারা কিন্তু এই সুবিধাটি পেত না, অর্থাৎ ক্যাশলেস চিকিৎসার সুবিধা কিন্তু তারা পেত না। কালকে মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়, ত্রিস্তরী পঞ্চায়েত এবং জেলা পরিষদের যে সমস্ত কর্মীরা রয়েছেন, প্রায় তিরিশ হাজার কর্মী পশ্চিমবঙ্গ সরকারের এবং কুড়ি হাজার অবসরপ্রাপ্ত কর্মী যারা রয়েছেন, টোটাল পঞ্চাশ হাজার কর্মীরা বিভিন্ন সরকারি হসপিটালে, নামি দামি হসপিটালে দু লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ক্যাশলেস চিকিৎসা করতে পারবেন। শুধু ক্যাশলেস চিকিৎসা নয়, ক্যাশলেস চিকিৎসার সত্ত্বেও ছাড়াও যে সমস্ত স্বাস্থ্য বিমা রয়েছে সেই সমস্ত স্বাস্থ্য বিমাও কিন্তু তাদের লাগু হবে তাদের চাকরি এবং পেনশন চলাকালীন। এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু কিছু শ্রেণীর কর্মীরা যথেষ্ট খুশি। তাদের অবশ্যই স্বাস্থ্য বিমার ক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হলো এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন নামি দামি হসপিটাল, আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে কোন কোন হসপিটালে আপনারা এই চিকিৎসা করাতে পারবেন, তো সেই সমস্ত হসপিটালে কিন্তু আপনারা ক্যাশলেস দু লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করাতে পারবেন এবং তার ওপরে যে বিল হবে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো খুবই খুশির খবর পঞ্চায়েত এবং জেলা পরিষদের কর্মীদের জন্য এবং পেনশন পাপা প্রাপ্য কর্মীদের জন্য কিন্তু খুশির খবর। অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।